জানাই, কিন্তু আবার নতুন করে যদি কোনো কালো ছাদ তৈরি করা হয়, সেই কালো ছাদ বাংলাদেশের ছাত্র জনতা একসাথে ভেঙে চুরমার করে দেবে। বাংলাদেশের মানুষের ভাগ্য নির্ধারণ করবে জনগণ। আমরা বিগত সময় যে ফেসিবাদী ব্যবস্থা দেখেছি, আপনার সংসদ ভবন থেকে আইন পাশ করে জনগণের উপর চাপিয়ে দেওয়া হতো, কিন্তু সেই বাংলাদেশ এখন নাই। বাংলাদেশের জনগণ এখন যা ঠিক করবে সেই আইন সংসদ থেকে পাশ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে সেই আইন পাশ করতে হবে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই কোন অত্যাচারী আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে ব্যান করতে হবে, নিষিদ্ধ করতে হবে। অনতি বিলম্বে আমরা বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ দেখতে চাই। ইনকিলাব জিন্দাবাদ।
খুব আজব জাতি, 7 মাসের ব্যবধানে আমরা আমাদের মেমোরি মনে হয়েছে ডিলিট করে ফেলেছি। এই আওয়ামী লীগ কি ক্ষতিটা বাংলাদেশের জন্য করেনি? এটা কোনো বাংলাদেশের দল নয়, এই দল হচ্ছে একটা ইন্ডিয়ান দল। কোন ইন্ডিয়ান এলিমেন্ট বাংলাদেশে থাকতে পারে না, থাকতে পারে না, এটা স্পষ্ট। 2 নম্বর কথা, এই দল বাংলাদেশের জন্য সিকিউরিটি ক্রাইসিস, আমাদের সিকিউরিটি, রাষ্ট্রের সিকিউরিটির জন্য একটা থ্রেট। তারা ইন্ডিয়াতে গিয়ে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করে। কোন বাংলাদেশ বিরোধী দল যারা বাংলাদেশের অস্তিত্ব বিশ্বাস করে না, তারা কখনো এদেশের শক্তি হতে পারে না, তাদের কখনো রাজনৈতিক অধিকার এই বাংলাদেশে থাকতে পারে না। দ্বিতীয় কথা হলো, তারা যে গণহত্যা চালিয়েছে, ইউএনের রিপোর্টে সেটা স্পষ্ট পাবলিশ হয়েছে। সুতরাং দেশীয় আদালতে নয়, ইন্টারন্যাশনাল আদালতে তাদেরকে আমরা আইনের আওতায় আনতে চাই। সেকেন্ড কথা হলো, পুনর্বাসন বলে কোনো শব্দ, পুনর্বাসন বলে কোনো শব্দ আওয়ামী লীগের জন্য বাংলাদেশে খাটবে না, খাটবে না, খাটবে না। থার্ড কথা হলো, যারা ইনিয়ে বিনিয়ে আওয়ামী লীগের পক্ষে কথা বলবে, বুঝতে হবে তারা হচ্ছে আওয়ামী লীগের ফ্যাসিস্ট শক্তির সেকেন্ড, থার্ড, ফোর্থ টিম হিসেবে বাংলাদেশে কাজ করতেছে। আমি আমার কথা শেষ করতেছি এই কথা বলে, এই জুলাই পরবর্তী বাংলাদেশের আকাঙ্ক্ষা দুইটা, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, নতুন বাংলাদেশ। সুতরাং ফ্যাসিবাদী ব্যবস্থার ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। তাদের যে বয়ান বিভাজনের ন্যারেটিভ, সেটা ভেঙে ফেলতে হবে। আর নতুন বন্দোবস্ত বলতে ফ্যাসিবাদী বিরোধী সব শক্তিকে একত্রিত হয়ে বাংলাদেশকে ইউনাইটেড বাংলাদেশ, একটা স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ, জুলাই বিপ্লব অমর হোক। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের মেধাবী ছাত্র, বারবার নির্যাতিত ছাত্র নেতা, ডাকসুর সাবেক সমাজ সেবা সম্পাদক, জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিপ্লবী সদস্য সচিব, সকলের প্রিয় ছাত্রনেতা, সাবেক ছাত্রনেতা আক্তার হোসেন। এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, সাবেক সমন্বয়ক, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আমাদের সকলের প্রিয় মাহিন সরকার, মাহিন সরকার।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এনসিপি ঢাকা মহানগর আয়োজিত আজকের এই প্রোগ্রামে উপস্থিত প্রত্যেকে স্বাগত জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি এবং একই সাথে আমি স্মরণ করছি জুলাই বিপ্লবের শহীদ হওয়া সকল শহীদ ভাই এবং বোনেদের এবং যারা তাদের অঙ্গ হারিয়েছেন তাদেরকে স্মরণ করছি শ্রদ্ধা ভরে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা এখনো জুলাইকে ভুলি নাই। আমরা।